নেইমারের কেরিয়ারটাই যেন ইনজুরিময়। কদিন পরপরই ইনজুরিতে পড়েন ব্রাজিলিয়ান সুপারস্টার, আর মাঠের বাইরে ছিটকে যান। দারুণ সম্ভাবনাময় এই তারকা কতবার ইনজুরিতে পড়েছেন সেই সংখ্যাটা নির্দিষ্ট করে না বলতে পারলেও তা একেবারে ছোট নয়, এটি নিশ্চিতভাবেই বলা যায়। বহু ইনজুরির মধ্যে নেইমার তার ফুটবল কেরিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর ইনজুরির শিকার হয়েছিলেন দু হাজার চোদ্দ সালের ফিফা বিশ্বকাপে। ওই বছরের পাঁচ জুলাই কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে কোমরে মারাত্মক চোট পান নেইমার। কলম্বিয়ার ফুটবলার কামিলো জুনিগা পিছন থেকে লাফিয়ে ব্রাজিল তারকার কোমরে হাঁটু দিয়ে আঘাত করেন। চোট এতটাই গুরুতর ছিল যে কাঁদতে কাঁদতে মাঠেই বুক বাসান নেইমার। হেঁটে বেঞ্চেও যেতে পারেননি তিনি, তাকে নিতে হয়েছিল স্ট্রেচারে করে। এরপর এক মাস মাঠের বাইরে ছিলেন নেইমার। এগারো বছর পর সেই একই দিনে ভয়ঙ্কর ইনজুরির শিকার হলেন বায়ার্ন মিউনিখের জার্মান মিডফিল্ডার জামাল মুসিয়ালা, যে ইনজুরিতে বাইশ বছর বয়সী তারকা পায়ের গোড়ালি ভেঙে গেছে।